ঢাকায় এবং বাংলাদেশের সকল জেলায়, থানায় এই মুহূর্তে রাজপথে আমার যে সকল নেতাকর্মী আছেন, তৃণমূলের কর্মীরা আছেন, তৃণমূলের নেতারা আছেন, আপনাদের সকলের কাছে আমার একটি আহ্বান থাকবে। একটু আগে আমার বক্তব্যে যেভাবে বলেছি যে কিভাবে নিজেদের এলাকাকে রক্ষা করে নিজেদের এলাকাকে এক এলাকা থেকে বন্ধ করে দিয়ে আন্দোলনকে সামনে নিয়ে যাবেন, যাতে করে এই স্বৈরাচারী, এই খুনি সরকারের বাহিনী আপনাদের কাছে এসে আন্দোলনকে থামাতে না পারে। এই কথাটি শুধুমাত্র ঢাকা শহর নয়, এই কথাটি শুধুমাত্র ঢাকা মহানগরী নয়। আপনারা মাঠে আছেন, আপনারা স্ব স্ব এলাকায় আছেন, কাজেই প্রত্যেক এলাকার ক্ষেত্রে প্রযোজ্য। আমার কর্মী ভাইয়েরা, আমার নেতারা, আপনারা আপনাদের এলাকার পরিস্থিতি বিবেচনা করে আন্দোলনকে সফল করার জন্য যে কোনো পদক্ষেপ দয়া করে গ্রহণ করবেন, যে কোনো পরিস্থিতিতে যে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। লক্ষ্য একটি, একটি খবর পাবেন হাসিনা পদত্যাগ করেছে, তারপরে আন্দোলন বন্ধ হবে। এর ভিতরে আর আন্দোলন বন্ধ করবেন না। যদি দেশকে ভালোবাসেন, যদি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, নিজের পরিবারের জন্য, নিজের জন্য আমাদের আজকে এই আন্দোলনকে সফল করতে হবে। আপনাদের আন্দোলনের সফলতা কামনা করে আবার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার আমি ফিরে আসবো আপনাদের সামনে।